নমস্কার, আজকে জুলাই মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসে প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ কিন্তু তার ট্রানজিট করবে তার নিজ সিস্টেমে। অর্থাৎ সূর্য এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে, ষোলো থেকে এই সূর্য চলে যাবে আবার কর্কট রাশিতে। উনত্রিশে জুন উনত্রিশে জুন শুক্র মেষ রাশিতে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই এই শুক্র আবার বৃষ রাশিতে মিথুন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ বৃহস্পতি এবং শুক্রর জুতি তৈরি হবে এবং সিংহ রাশিতে মঙ্গলকেতু জুতি তৈরি হয়ে বসে আছে। শনি রয়েছে মীন রাশিতে আর রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে। নর্মালি এই হলো সিচুয়েশন। আর বুধ রয়েছে আপনার কর্কট রাশিতে। বুধ কর্কট রাশিতে, আবার এখানেই হবে অস্ত যাবে, এখানেই আবার নক্ষত্র চেঞ্জ হবে, সূর্য নক্ষত্র চেঞ্জ, সব রাশি তার নিজ, সেগুলো আপনাদের কাছে আমি মাঝে মাঝে প্রেজেন্ট করছি। কিছু কিছু গ্রহ তার রাশি চেঞ্জ করছে বা নক্ষত্র চেঞ্জ করছে। এই মাসেও তার কিন্তু অন্যথা হবে না। অর্থাৎ আপনার রাশি ক্ষেত্রে এই ট্রানজিট বা এই মাসটা কি বলছে? তুলা রাশি, তুলা রাশি আপনার কিন্তু এই মালব্য যোগ তৈরি, আপনার রাশির অধিপতি শুক্র মালব্য যোগ তৈরি করছে এবং সূর্য আর গুরু নাইন্থ হাউসে যে যশযোগ তৈরি করছে, আপনার কিন্তু আর্থিক জায়গা বলুন বা রিলেশনের জায়গাটা বলুন বা কেরিয়ার জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ করবে। আপনার কিন্তু এই মাসে কিন্তু ষষ্ঠে শনি এবং শনি মঙ্গল ষড়াষ্টক যোগ তৈরি করায় আপনার কিন্তু একাধিক জায়গাতে কিন্তু আপনি সাকসেস জায়গাটা শুনতে পাবেন। আপনি বলবো শুক্র আপনার শুক্র আপনার অষ্টমে শুক্র আপনার অষ্টমে থাকায় আপনার কিন্তু এখানে অষ্টমে থাকাতেও আপনার কিন্তু কোনো দোষ তৈরি হবে না। শুক্র অষ্টমে থাকা, অষ্টম ঘর মানেই যে মারক ঘর, সেখানে সবসময় যে খারাপ পাওয়ার দেবেন এই ট্রানজিটে কিন্তু সেটা সম্ভব নয়, এইভাবে বিচারযোগ্য নয়। আপনাদের যারা নতুন এসেছে তাদের এটা একটু মানে শেয়ার করলাম। মঙ্গলকে তো আপনার একাদশে বসে আছে, মঙ্গল আর কেতু আপনার একাদশ, অর্থাৎ সেখানে কিন্তু আপনার একটা অঙ্গার দোষ তৈরি হচ্ছে এবং এখানে কিন্তু রুচক যোগও তৈরি হচ্ছে। মঙ্গল এখানে রুচক যোগ তৈরি করছে, ইন্ডিভিজুয়াল রুচক যোগ তৈরি করছে। সুতরাং এই ফাংশনটা আপনি মানে আপনার সারাটা মাস কেমন যায় চলুন একটু আলোচনা করে নিই। প্রথমে বলি শরীর স্বাস্থ্য না, আমি প্রথমে বলি আমাদের শরীর যদি ঠিক থাকে তাহলে আপনার সব দিকে আমরা সাকসেস পাবো। আপনার এক তারিখ থেকে একদম সপ্তাহের মাসের প্রথম থেকে একদম শেষ দিন পর্যন্ত আপনার কিন্তু শরীরটা আগের চেয়ে অনেকটা বেটার হয়ে যাবে। মনে করুন আপনি পেটের প্রবলেমে ভুগছিলেন, দাঁতের কোনো যন্ত্রণা হচ্ছে, চোখটা ঠিক দেখতে পাচ্ছেন, চোখটা ডিস্টার্ব হচ্ছিল, বা আপনার কাউকে খিটখিটে মেজাজের পরিস্থিতি হয়েছিল, সেগুলো কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে এবং আপনার এক্সট্রা ইনকামে যাওয়ার তৈরি মনটা অনেকটা ফ্রেশ হয়ে যাবে।
আর্থিক জায়গাটা বলি, আপনার যেহেতু রুচক রুচক যোগ তৈরি, রুচক রুচক যোগ যেহেতু তৈরি হচ্ছে একাদশ হাউসে, আপনার কিন্তু আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে, এক্সট্রা ইনকাম হবে। আপনার কমিশন বেসিস ইনকাম, দু নম্বরই কোনো ইনকাম, সরি টু সে, দু নম্বরই ইনকাম হতে পারে। আপনি পৈতৃক সম্পত্তি দিয়ে লাভ পেতে পারেন। আপনার যদি আপনি যারা কৃষি সম্পত্তি বা কৃষিকাজের ব্যাপার আছে তারা কিন্তু সেখানে সাকসেস পাবেন। কোনো জায়গাতে আপনি গিফট পেতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তি, বিদেশ থেকে কোনো লাভ, আপনার ডলার প্রাপ্তি গিফট পেতে পারেন, হঠাৎ কোনো ডিল হতে পারে। পাঁচ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু সময়টা আপনার এই কোনো ব্যবসা কোনো মানে কারোর সাথে কোনো কোম্পানির সাথে ডিল হওয়া, কারোর সাথে কোনো আপনার টাই আপ হওয়া, এগুলো কিন্তু আপনার পাঁচ তারিখ থেকে সময়টা অনেকটা, অর্থাৎ এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা একটু আপনার চাপ হতে পারে, কিন্তু পাঁচ তারিখের পর থেকে up to end of the month আপনার কিন্তু সময়টা, অর্থাৎ উনত্রিশ তারিখ পর্যন্ত আপনার সময়টা কিন্তু অনেকটাই আপনার সাপোর্টে, অর্থাৎ আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। ফ্যামিলি লাইফটা বলি, শনি যেহেতু ষষ্ঠ রয়েছে, আপনার কিন্তু খরচ বাড়বে। কি পারপাসে খরচ বাড়বে? আপনার ফ্যামিলি পারপাসে খরচ বাড়বে। কিরকম? আপনার কিন্তু মনে করুন রিনোভেশনের পেছনে খরচ, রিপেয়ারের পেছনে খরচ, বাথরুমে টাইলস বসায় খরচ, জলের লাইন নিলেন, বাইরে নতুন কোনো এসি লাগানো ফ্যামিলির জন্য, বা আপনার ছাদটা হয়তো কোনো রুপটপ লাগালেন লাগালেন অর্থাৎ গরম কমানোর জন্য, বা বৃষ্টিটা যাতে ছাদে ঘরে না, এই জন্য খুচখাচ খরচা, অর্থাৎ ভালো পারপাসে আপনার খরচ হবে, কিন্তু আপনার খরচ হবে। কিন্তু আপনার কিন্তু যে যাদেরকে আপনি কাজের জন্য রাখবেন তাদের সাথে কিন্তু মাঝে মাঝে তর্ক বিতর্ক আপনি জড়িত হতে, সেগুলো আপনার মাথায় ঠান্ডা রেখে কাজ করাতে হবে। আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের যেটা দেখা যাচ্ছে আপনার সন্তান কিন্তু নতুন কোনো কাজে, নতুন কোনো মনে করুন খেলাধুলায় জয়েন করে নতুন কোনো হয়তো আপনি কোনো নাচে গানে এগুলো জয়েন করাতে পারেন, বা আঁকায় এসে জয়েন করে আপনার কিন্তু সন্তান যদি আপনার বড় হয়ে থাকে, সন্তান কিন্তু কেরিয়ার যারা যথেষ্ট ভালো দেখায়, বিদ্যা যারা ভালো দেখা যাচ্ছে, এবং এই সময় কিন্তু আপনার মানে কি সন্তানের কাছে কোনো গুড নিউজ পাবে, সন্তান তার কেরিয়ার কোনো গুড নিউজ পাবে, সফলতা আসবে। এবং এই সময় কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। যদি আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় স্থান চেঞ্জ হতে পরিবর্তন হতে পারে, আপনার মেস চেঞ্জ হতে পারে, আপনার ট্রান্সফার হতে পারে, আপনার হঠাৎ কোনো চুরি বা লস হতে পারে, আপনার হঠাৎ চুরি বা লস হতে হতে হয়, এবং আপনার কিন্তু এই সময় অনেক সচেতন সতর্ক থাকতে হবে। চাকরির জায়গাটা বলি, ষষ্ঠে শনি থাকায়, শনি মঙ্গল ষষ্ঠ দোষ তৈরি হওয়ায় আপনার কিন্তু কাজে জায়গাটা যথেষ্ট প্রেশার থাকবে, টেনশন বাড়বে আপনার, এবং এই সময় কিন্তু আপনার আপনার অনেক বেশি মিটিং করতে হবে এবং কাজের দায়িত্ব অনেক বেশি বেড়ে যাবে আপনার। এগারো তারিখের পর থেকে কাজের দায়িত্ব অনেক বেড়ে যাবে, সেলও বাড়বে। আপনি কিন্তু নিজে কোনো গুড নিউজ পেতে পারেন, পুরোনো কোনো অফিসে বা পুরোনো কোনো চাকরির জায়গাতে আপনার অফার আসতে পারে। আপনি এই সময় কিন্তু কি বলবো, নতুন কোনো জায়গা থেকে অফার পেতে সেখানে আপনি জয়েনও করতে পারেন, কিন্তু আপনি দেখে নেবেন যে আপনার জন্য সেটা কতটা সুইটেবল। তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, কিন্তু আপনার কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে আপনি কাটাবেন। যারা ব্যবসা করছেন, মানে তুলা রাশি যারা ব্যবসা করছেন তাদের কিন্তু বারো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতনতা কথাবার্তায়, বিশেষ করে বিশেষ কাদের সাথে কথাবার্তায়, কর্মচারীর সাথে, আপনার ক্লায়েন্ট বেসিস যাদের ব্যবসা তাদের সাথে আপনার কিন্তু অর্ডার দেখবেন ক্যান্সেল হয়ে গেল, আপনার দেখালো মেশিনের পিছনে আপনার খরচ হলো, আপনি যে কাজে আপনি হাত দিয়েছেন সেই কাজটা নষ্ট হলো, আপনার মধ্যে একটা অস্বস্তি মানে বিতৃষ্ণা ভাব এসে যেতে পারে। কিন্তু আপনাকে অনেক বেশি ধীর স্থির পেশেন্স রাখতে নিজের প্রতি। আপনার দেখা গেলো ইলেকট্রিক আইটেমে কোনো আপনার নষ্ট হয়ে গেল, আপনার মেশিনটা ব্রেকডাউন হয়ে গেল, সরকারি কোনো পারপাসে আপনার খরচ হয়ে গেল, কিন্তু আপনার তেরো তারিখের পর থেকে কিন্তু আপনার জায়গাটা অনেকটা বেটার হবে, আপনার যশোযোগ তৈরি হবে, বিদেশ থেকে লাভ হবে, অর্ডার পাবেন এবং এসে কিন্তু বড় কোনো যোগাযোগ, বড় কোনো কোম্পানির সাথে আপনার টাই আপ হবে, মনের ইচ্ছা পূরণ হবে এবং সরকারি যে আটকে থাকার কাজ সেটা আপনার অনেকটাই কিন্তু আপনার মানে ফেভারে চলে আসবে। দাম্পত্য লাইফ, যেহেতু দাম্পত্য লাইফের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আপনার একাদশে রয়েছে, আপনার কিন্তু এই সময় মানে দাম্পত্য লাইফটা অনেকটাই বেটার থাকবে। আপনার ধন, বিশেষ করে পার্টনারের ক্ষেত্রে, আপনার লাইফ পার্টনারের ক্ষেত্রে বা আপনার লাভ পার্টনারের ক্ষেত্রে তার কিন্তু অর্থ লাভ বা তার কোনো চাকরির যোগাযোগ, তার কোনো মানে হঠাৎ করে প্রাপ্তি যোগ, এগুলো কিন্তু হতে পারে। পদলাভ হতে, যে চাকরি থেকে পদলাভ হতে পারে, ইনক্রিমেন্ট হতে পারে, কোনো গুড নিউজ পেতে পারে। এই সময় কিন্তু আপনার মঙ্গল কেতু জুতি তৈরি হওয়ায় আপনার পার্টনারের ক্ষেত্রে বিশেষ করে মাথায় পেটের প্রবলেম হতে পারে। এই সময় কিন্তু আপনার ইনফেকশনের প্রবলেম হতে পারে। আপনার পার্টনার কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে, আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে, কিন্তু পার্টনার শরীরটা নিয়ে কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে। এই সময় কিন্তু আপনার পার্টনারের ধনলাভ হবে, এই সময় কিন্তু পার্টনার মানে গুড নিউজ পাবে, অর্থাৎ আর্থিক এটা যাটা কিন্তু পার্টনার যথেষ্ট ভালো হবে, নতুন কোনো প্রজেক্ট পেতে, নতুন কোনো চাকরি অফার পেতে হবে, সেগুলো কিন্তু সাবধানে মেনটেন করতে হবে। এই যে আলোচনাটা আপনাদের কাছে আমি করলাম, মানে একদম ডিটেলে করলাম, ভেঙে ভেঙে একদম প্রত্যেকটা স্টেজ আমাদের মানে মানে বাস্তবিক জীবনে আমাদের যতগুলো স্টেজ আমাদের থাকতে হয়, শরীর স্বাস্থ্য থেকে একদম আমাদের রোজগার পথ অবধি, আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের বিশ্লেষণ করে একদম ব্যাখ্যা করলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, যার জন্য আপনারা প্রত্যেক আমাকে হয়তো আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এইট নাইন ওয়ান জিরো নাইনে, ভালো লাগছে, কমেন্টসও অনেক অনেক কিছু লিখছেন। যাই হোক, যদি দেখছেন কোনো অন্যথা হচ্ছে, আপনি আপনার বাস্তুটা দেখান, ফেসটা রিড করুন। কারণ বারবার বলছি অ্যাস্ট্রোলজিতে সূক্ষ্মাতিসূক্ষ্ম যে বিচারগুলো, এগুলো দরকার আছে। সবসময় হরোস্কোপ দেখালেই হবে না, হরোস্কোপ দেখালেই সবকিছু বিচার আসে না। আপনার হাতের সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো, অনেকে এই হাত দেখায় বড় বড় রেখাগুলো, কিন্তু হাতের যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা কারোর সাথে কারোর মেলে না, এটা মাথায় রাখবেন। আমি কাউকে নিয়ে কোনো বিশ্লেষণ করছি, কারোর কোনো বদনামও করছি না, কিন্তু সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখাগুলো কিন্তু আপনি আপনার রেখার সাথে আমার রেখার কোনো মিল হবে না, বা প্রত্যেক রেখার আলাদা একটা বিশ্লেষণ আছে। অবশ্যই তার জন্য কিন্তু আপনার হাতটা দেখানো দরকার। যে অ্যাস্ট্রোলজার যাবে তাকে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখার বিশ্লেষণটা চাইবেন।
দেখবেন আপনি আপনার আসল বিচার ওখান থেকে কিন্তু বেরিয়ে আসবে। প্রত্যেকটা দিন মানুষের হাতের রেখার পরিবর্তন হচ্ছে, মুখের ফেসের পরিবর্তন হচ্ছে, প্রত্যেকটা লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে। আপনার দশান্ত দশার যে চেঞ্জ একটা সার্টেন টাইমের পর পর চেঞ্জ হয়, কিন্তু হাতের রেখার চেঞ্জ, মুখের ফেসের চেঞ্জ, ফেসের যে প্রত্যেক কপালের যে রেখাগুলো সেগুলো প্রত্যেক চেঞ্জ প্রত্যেকটা সময় মানে মিনিট সেকেন্ডে চেঞ্জ হয়। আপনি কি ভাবছেন, কি করছেন। আর সাথে হচ্ছে বাস্তু। বাস্তু যদি আপনার নেগেটিভ ভাইব্রেশনে কোনো দিন আপনি সাকসেস পাবেন না। যে বাস্তুতে আপনি একদিন উন্নতি করেছে সেই বাস্তু এখন আপনাকে বিগড়ে দিচ্ছে। দেখা গেল কেউ আপনাকে মানে কনস্পিরেসি করে আপনার বাস্তুটা নষ্ট করে দিয়ে গেছে, কিছু ফেলে দিয়ে গেছে, কিছু পুঁতে রেখে দিয়ে গেছে, আপনার স্বামী স্ত্রীতে অশান্তি হচ্ছে, ভাই বোনে অশান্তি হচ্ছে, বাড়িতে কোনো আইনি ঝামেলা জুটে গেছে, কোনো নেগেটিভ ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, কোনো জিন বা কোনো ভূত এরকম কোনো আপনি দেখতে পাচ্ছেন, ফিল করছেন আপনি। আপনি দেখছেন প্রতি মুহূর্তে আপনার মানে সংসারে অশান্তির পরিবেশ দেখবেন, কারোর সাথে কারোর সাথে অশান্তি হচ্ছে, মানে কেউ কাউকে সহ্য করতে পারছে না, কিন্তু এই পরিস্থিতি আপনার ছিল না। তাহলে বুঝবেন আপনার বাস্তুতে কোনো ফ্যাক্টর হচ্ছে। অবশ্যই মানে নেগলিজেন্সি না করে সে রেক্টিফিকেশন করুন। নেগলিজেন্সি মানে কি ভেঙে চুরে ঠিক করুন? কখনোই নয়। বাস্তু এতটা এখন আলট্রা মডার্ন হয়ে গেছে, অনেক কিছু সিস্টেম এসে গেছে, কোনো কিছু ভেঙে চুরে না হলেও কিন্তু ঠিক করা যায়। আমি বলছি ঠিক করা যায়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অবস্ট্রাকশন বেশি হয়, সেগুলো অনেক কিছু আবার এক্সট্রা ভাবে কিছু পাওয়ার দিলে সেটা ঠিক করা যায়। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনি বুকিং নাম্বার ফোন করে দেশের বিদেশে আপনি যে কোনো বয়সের যে কোনো ধরনের লোকেরা অবশ্যই যোগাযোগ করতে হবে, অনলাইনে বা অফলাইনে, অনলাইনে অথবা অফলাইনে, আপনার যেটা ইচ্ছা আপনি করতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।